রেকর্ড যার যা আছে সবাই প্রায় পজিশান নিতে শুরু করেছে তার জন্য পুলিশ আর মমতা লাগবে না আমার জমি আমি নেব তার জন্য পুলিশের কী আছে ওই জমি ফেরত করতে আর উনি জেলিয়াখালি বলেছে যেখানে আমার যাওয়ার কথা আছে সেখানে গেছিলেন শিবু হাজরার ম্যানেজার ভানু মন্ডলকে উনি বলে এসেছেন যে শাহজাহানের ব্যাপারটা সিবিআই নব্দির মামলা এটা আমাদেরকে দেখবেন উই আর নট ইন্টারেস্টেড গেছেন ড্যামেজ কন্ট্রোল করতে কারণ উনি তো এখন পার্টিরও প্রেসিডেন্ট সুব্রত বংশী কোথাও দেখা যায় না ওই কাজটা রাজীব কুমারকে মমতা নন্দীগ্রামের সময় থেকে ছিলেন সক্রিয়ভাবে এই খালি কি দ্বিতীয় নন্দীগ্রাম হতে চলেছে বস্ততা বিরোধী সংগ্রাম এখানে নন্দীগ্রামে যেগুলো ছিল সবগুলোই আছে ওখানে ল্যান্ড অ্যাকোজিশন দিয়ে শুরু হয়েছিল এখানে নারীদের উপর মায়েদের উপর অত্যাচারের বিরুদ্ধে মানুষ প্রথম সংগ্রাম করেছে কিন্তু বাকি ল্যান্ড গ্রেবিং অলসো এ বিগ ইস্যু মানে মহিলা নির্যাতনের পরে ল্যান্ড গ্রেবিং আর থার্ড হচ্ছে যেটা নন্দীগ্রামে ছিল না এখানে যে গত মমতা ব্যানার্জি ক্ষমতায় আসার পরে তেরো সালের পর থেকে ওরা কোনো ভোট দিতে পারে ইভিন লোকসভা বিধানসভাও দিতে পারে কার্ড মি না ভোট লুট গণতন্ত্র হত্যা নারী নির্যাতন সীমাহীন আর জমি দখল তিনটে উপরে বর্ষতা বিরোধী সংগ্রাম হচ্ছে আর মানুষ বিজেপিকে ভরসা করছে আমি ওখানকার যারা বামপন্থী ভোটার তাদের সঙ্গে কথা বলেছি বলেছে না আমরা বিজেপি কে বসে সেদিন তো আপনারা দেখেছেন বিন্দা করাতে তো হাইকোর্টের পারমিশন লাগেনি যেহেতু সিপিআইএম করেন সেটিংটা আছে তা বিন্দা ছিলেন আমিও ছিলাম মানুষ কাকে গ্রহণ করেছেন আমরা তো ইয়ে কেউ করতে পারিনি সেদিন প্রথম ঢুকেছি তো সেদিন চোখের সামনে ক্যামেরার সামনে ছবির সামনে সবাই দেখেছে যে মানুষ কাকে ভরসা করছে নরেন্দ্র মোদীজিকে ভরসা করছে তার সৈনিকদেরও ভরসা করছে শিখদের কিন্তু আপনাদের আমি ওই আইপিএস অফিসারের সামনে দাঁড়িয়ে আমি এটা ফ্রক করেছি বা কেউ বলেছে যা বলবেন স্বীকার করে নেবেন ও ম্যানুফ্যাকচার পিকচার ভয়েস এর সঙ্গে আমার কোনো আমাদের দলের কোনো সংক্রান্ত উস্কাচ্ছে শিখতে শিখতে তো হ্যাঁ এটা করে মুসলিমদের উস্কায় এনার্সি হয়ে দেখায় অনন্য ব্যানার্জি যখন খ্রিস্টানদের অ্যাটাক করেছে তখন ডেরেক ওব্রায়েন আর মমতা ব্যানিজীর মুখ বন্ধ থাকে